আগামী নয় ডিসেম্বর কোচবিহারে mamota banarji আসছেন, এই বিষয়ে আপনাদের ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটি থেকে কি বলবেন?
আসলে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নয়ই ডিসেম্বর coochbehar রাসমেলা ময়দানে একটি জনসভা করার জন্য আসবেন। আমরা ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটির তরফে ইতিমধ্যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সাক্ষাৎ চেয়ে চিঠি পাঠিয়েছি বিভিন্ন ওয়েতে। তার মধ্যে জেলা শাসককেও ব্যক্তিগতভাবে চিঠি করা হয়েছে ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটির তরফে, যাতে উনি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। সেই সঙ্গে এসপি সাহেব, কোচবিহারের যিনি এসপি এসপি আছেন, ওনাকেও আমরা আবেদনপত্র দিয়েছি, উনি যেন মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটির একটি প্রতিনিধি দলকে সাক্ষাতের ব্যবস্থা করে দেন। সেই সঙ্গে তৃণমূল কংগ্রেসের যে জেলা সভাপতি আছেন মাননীয় অভিজিৎ দেব ভৌমিক মহাশয়, ওনার কাছেও আমরা এই দরখাস্ত পেশ করেছি। সেই সঙ্গে সঙ্গে অন্যান্য নেতা নেতৃত্বের কার সঙ্গে আমরা আবেদন দরখাস্ত পেশ করেছি, যাতে মাননীয়ার সঙ্গে আমাদের সাক্ষাৎ হয়। আমাদের যদি ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটির প্রতিনিধি দল সাক্ষাৎ করে সাক্ষাৎ পায়, তাহলে আমরা সরাসরি ফাঁসিরঘাটের সড়ক সেতুর প্রয়োজনীয়তা তুলে ধরব এবং দাবিপত্রটি তুলে দেওয়ার চিন্তাভাবনায় আছি। দেখা যাক কী হয়। আর আমরা আপনাদের অবগতির জন্য একটা জিনিস জানাচ্ছি, গত এই যে গত শনিবার, এই গত শনিবার আমার কাছে ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটির কাছে রাজভবন থেকে একটি চিঠি আসে। রাজ্যপাল যে ডেপুটি সেক্রেটারি আছে নবান্নের পাবলিক ওয়ার্কস কমিশন ডিপার্টমেন্ট, অর্থাৎ পিডাব্লিউডি ডিপার্টমেন্টের নবান্নের, সেখানে একটা চিঠি এই ফাঁসিরঘাটের সড়ক সেতুর ব্যাপারটি তৈরি হওয়ার ব্যাপারটি দেখতে বলেছেন এবং রাজ্যপালের দপ্তর থেকে আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে প্রয়োজনে ওখানে মানে পিডাব্লিউডি দপ্তর, নবান্নের যে পিডাব্লিউডি দপ্তর আছে সেখানে সেখান থেকে যোগাযোগ করার জন্য বলা হয়েছে। আমরা ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটির তরফ থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটাই আশা রাখব এবং দাবি রাখবো, আবেদন রাখবো যে উনি যে আসছেন সেই আস সফরে যেন আমাদের সাক্ষাৎ দান সাক্ষাৎ দান এবং সাক্ষাৎ দেওয়ার পরে আর একটা দাবি রাখবো, coochbehar দক্ষিণ পশ্চিম অংশের বিস্তীর্ণ এলাকার মানুষের, লাখ লাখ মানুষের যে যাতায়াতের দুর্বিষহ যন্ত্রণা, দীর্ঘদিনের স্বাধীনতার পর থেকে এত দীর্ঘদিনের বঞ্চনা থেকে মুক্তির জন্য আমরা যে ফাঁসিরঘাটে একটা সড়ক সেতু চাচ্ছি, তিনি যেন এই কোচবিহারের সফরে এসে এই ফাঁসিরঘাটের সড়ক সেতুর ঘোষণাটি দেন, আমরা এই আশায় রয়েছি। আমরা ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটির তরফে coochbehar এর সাধারণ মানুষের পক্ষ হয়ে আমরা এই দাবি তুলছি এবং coochbehar এর সাধারণ মানুষ এই যদি ঘোষণাটি হয়, এই ঘোষণাটি পেলে খুব খুশি হবেন। আমরা আশা করি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই ফাঁসিরঘাটের সড়ক সেতুর দাবিটি গুরুত্বের সঙ্গে দেখবেন এবং গুরুত্বের সঙ্গে বিবেচনা করে আমাদের দাবিগুলো, আমাদের আবেদনগুলো গুরুত্বের সঙ্গে বিবেচনা করে ফাঁসিরঘাটে একটি সড়ক সেতুর ঘোষণা দেবেন। ধন্যবাদ। আমি কাউসার আলম ব্যাপারী, ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটির সভাপতি।